যেমন কি, যেমন সে থাবড়াচ্ছে, এমনি পাথর যেমন কি থাবড়াচ্ছে, তেমনি হ্যাঁ করে তেমনি ঘুমায় থাকে তো।
আবার ভূতের ছায়া নামলো পুরুলিয়ায়। বলরামপুর ব্লকের হাড়জোড়া গ্রামে সবর পাড়ায় ছড়িয়েছে চরম আতঙ্ক। 39 বছর বয়সে শঙ্কর সবরের মৃত্যু হয় হাসপাতালে চিকিৎসার পর। কিন্তু মৃত্যুর পরেই বাড়ির পেছনে শুরু হয় অদ্ভুত শব্দের উপদ্রব। গ্রামবাসীদের দাবি, এসব ঘটনা ঘটছে শঙ্করের মৃত্যুর পর থেকেই। ভয়ে ঘর ছেড়ে বাপের বাড়ি চলে যান স্ত্রী বাসন্তী সবর। তুলসী থানে পতাকা আর তালাবদ্ধ সেই ভুতুড়ে বাড়ি এখন কাঁপিয়ে দেয় স্থানীয়দের মন। বর্তমানে তিন সন্তান রয়েছে এক আত্মীয়ের বাড়িতে। বাসন্তী এখনও সেই ভয় কাটিয়ে ফিরতে পারেনি নিজের সংসারে। বিজ্ঞান বলছে এই সবই কুসংস্কার, তবু পুরুলিয়ার মাটিতে আজও ছড়িয়ে আছে বিশ্বাস আর ভয়ের অদৃশ্য এক সুতো। দেখুন।
হ্যাঁ, দেখি নাই তো আমরা শুনি তো চালটা মানে দাঁড় দৌড় আর দৌড় করে দৈনিকই।
কেমন আওয়াজ করে?
যেমন যে সেই ইঁদুর বিড়াল যেমন চড়পিছে, তেমনি যেমন ইয়া করে, এই ইঁদুর বাঁদর করছে যে আমরা জানি যে ইঁদুর বাঁদর মানে চড়পিছে। তো প্রতিদিন তো বলি ইঁদুর বাঁদর তো আমাদের চড়পে নাই, মানে কিছু হয় নাই। আর বলি এবার কদিন হলে বলছে শঙ্কর মারা গেল, আমাদের বক মারা গেল, আমার বেটা মারা গেল। সে তখন হলে দেখছি একে রকম চালটাই হাড়দুড় দাড়দুড় করছে। ওখানে দেখছি তিরপাল ঢাকা, হে ঢাকা, হে ঢাকা করিয়ে।
আচ্ছা, এই ঘটনার পর কি
দেখা যায়নি তো, ওরা বলে যে ওদের বাড়ির লোকে যে আছে ভূত, ওরাই পায়, ওরাই দেখা দেখি বাইরে সমা করে দেখতে পায়।
কখন সেটা রাত্রে?
রাতে, দিনে নাই, দিনের বেলা ঘুমায় আর রাতের বেলা ভূত দেখে।
আপনারা তো
ওর শরীর খারাপ, শরীর খারাপ পর থেকে ওর ভূতের আতঙ্ক হয়েছে। ও তো শরীর খারাপ, ও শরীর খারাপ অবস্থায় পালিয়েছে।
কি ভূতের আতঙ্কটা কি?
বলে ওরা ভূত দেখতে পায়, ওই দিকে এদিকে দুড়ুম দাঁড়াম করে, এইটাই। হ্যাঁ।
যে ঘটনাটি ঘটেছে আর কি, ওখানে একটি ওঝা, ওখানকার দুস্থ মানুষ, মানে শবর পল্লী আর কি, সেখানে কিছুদিন আগে একজন মারা গিয়েছিল, তার জন্য নাকি সেই ওঝা গুণিন এসে নিয়ে ওখানে তার নিদান দেয় যে ওই বাড়িতে আর কি ভূত আছে এবং সেখান থেকে সকলকে চলে যেতে হবে। এবং তারপরে যেটা ঘটনা ঘটে আর কি, যে ওই বাড়ির যে যারা ছিল না আর কি, তারা সকলেই কিন্তু ওই বাড়ি ছেড়ে চলে যায়। এবং শুধু তাই না আর কি, সেই ওঝা 5000 টাকা এবং কিছু এইসব হাঁস মুরগি এইসব নিয়ে চলে যায় আর কি। এইরকম একটি দুস্থ পরিবার আর কি, যেখানে মানুষের একবেলার খাবার জোটে না আর কি, সেখানে এইরকম একটা অন্ধবিশ্বাস কুসংস্কারকে ইয়ে করে আর কি এই ওঝা গুণিনটি তাদেরকে ঘরছাড়া করেছে। বর্তমানে সেই মহিলা এবং তার পরিবারের লোকজন অন্য জায়গাতে আছে।
সেখানে ফিরে এখনও পর্যন্ত আসেনি। তো খবর পৌঁছানোর পরে আমরা আমাদের টিম, বিজ্ঞান যে টিম সেখানে আজকালের মধ্যে সেখানে যাবে আর কি, এবং সেই মহিলাকে যথাশীঘ্র সেই গ্রামে যাতে ফিরিয়ে আনা যায় তার জন্য যা যা ব্যবস্থা করার সেটা করা হবে।